আগামী অর্থ বছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার budget দিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এতে আয় ধরা হয়েছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা, ঘাটতি দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা শতকরা ছয় দশমিক সাত পাঁচ ভাগ। আর মূল্যস্ফীতি ধরা হয়েছে ছয় দশমিক পাঁচ ভাগ, শতকরা পনেরো ভাগ কর দিয়ে কালো টাকা সাদা করা যাবে। নির্ধারিত হারে কর দিয়ে বৈধ করা যাবে জমি ও ফ্ল্যাট।
জুলাই থেকে শুরু হতে যাওয়া নতুন অর্থবছরে সরকারের আয় ব্যয়ের হিসাব বৃহস্পতিবার জাতীয় সংসদে তুলে ধরেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী।
আপনাকে ধন্যবাদ। আমি আবুল হাসান মাহমুদ আলী, অর্থমন্ত্রী।
বিরাশি বছর বয়সী অর্থমন্ত্রীর এটি প্রথম এবং দেশের তেপ্পান্নতম budget. প্রায় দুই ঘণ্টা ধরে তিনি তা উপস্থাপন করেন। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, রিজার্ভ বৃদ্ধি ও রাজস্ব আদায়ের বড় চ্যালেঞ্জ নিয়ে সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার স্লোগানে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার budget প্রস্তাব করেন তিনি, যা চলতি অর্থ বছরে মূল বাজেটের চেয়ে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা বেশি।
মৃত্যুর সম্ভাবনা তার সব স্বপ্ন সোনার বাংলা বিনির্মাণের সেই অসমাপ্ত মহান কর্ম বা জিডিপির গড় প্রবৃদ্ধি হয়েছে ছয় দশমিক একাত্তর হাজার এবং সরকারি ডাক্তারের সংখ্যা বত্রিশ হাজার ছয়শো আটাত্তর কিলোমিটারে এবং গ্রামীণ সড়ক প্রায় ছিয়াত্তর গুণ বৃদ্ধি।
এবার রাজস্ব আয় ধরা হয়েছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। এর মধ্যে রাজস্ব বোর্ডকে লক্ষ্য দেওয়া হয়েছে চার লাখ আশি হাজার কোটি টাকা, যা গত বছরের চেয়ে সত্তর হাজার কোটি টাকা বেশি। নতুন অর্থবছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির আকার দুই হাজার কোটি টাকা বাড়িয়ে ধরা হয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। বাজেটে জিডিপির প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা ধরা হয়েছে শতকরা ছয় দশমিক সাত পাঁচ শতাংশ, আর মূল্যস্ফীতি ধরা হয়েছে ছয় দশমিক পাঁচ শতাংশ। বিশাল ঘাটতি পূরণে সরকার বরাবরের মতো দেশি বিদেশি উৎস থেকে ঋণ নিবে। অভ্যন্তরীণ উৎস থেকে নিবে এক লাখ ষাট হাজার নয়শো কোটি টাকা, বাকিটা আসবে বৈদেশিক উৎস থেকে। স্বাস্থ্য খাতে একচল্লিশ হাজার চারশো সাত কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করেছে অর্থমন্ত্রী। সামাজিক সুরক্ষা খাতে বরাদ্দ বেড়েছে গত অর্থ বছরের তুলনায় দশ হাজার কোটি টাকা, তবে এর সাথে যুক্ত করা হয়েছে সর্বজনীন পেনশন স্কিম।
পেনশন সুবিধা পান এমন সকল সরকারি প্রতিষ্ঠানের নতুন নিয়োগপ্রাপ্তদের আমরা সর্বজনীন পেনশন ব্যবস্থার আওতায় নিয়ে আসব। চলেছে।
বরাদ্দ বেড়েছে শিক্ষা খাতে। শিক্ষা মন্ত্রণালয়ের দুই ভাগ ও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে মোট চুরানব্বই হাজার সাতশো দশ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে, যা মোট বাজেটের প্রায় শতকরা এগারো দশমিক আট আট ভাগ।
বেহত হওয়া বঙ্গবন্ধুর সুযোগ্য সব অসীম সাহসে জীবন দিয়েছেন এদেশের সালে জাতিসংঘ উনত্রিশতম সাধারণ এই দশককে কেন্দ্র করে দু মধ্যে রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাওয়া, কর্মোপযোগী শিক্ষা ও যুবকদের কর্মসংস্থান নিশ্চিত করা, আধুনিক প্রযুক্তি নির্ভর স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা, লাভজনক কৃষির লক্ষ্যে সমন্বিত কৃষি ব্যবস্থা, যান্ত্রিকীকরণ ও প্রক্রিয়াজাতকরণ বিনিয়োগ বৃদ্ধি এগিয়ে চলছে।
বিদ্যুৎ ও জ্বালানি খাতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের budget প্রস্তাবে তিরিশ হাজার তিনশো সতেরো কোটি টাকা বরাদ্দের কথা বলা হয়েছে। গত বছরের তুলনায় বরাদ্দ কমেছে চার হাজার কোটি টাকার বেশি। বিদ্যুৎ ও জ্বালানি খাত উন্নয়নে একশো কোটি টাকার বিশেষ বরাদ্দের প্রস্তাব করে অর্থমন্ত্রী। দুই হাজার তিরিশ সালে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা চল্লিশ হাজার মেগাবাইটে উন্নীত করতে চায় সরকার। সুনীল অর্থনীতির বিষয়ে গবেষণা ও অনুসন্ধান চালাতে একশো কোটি টাকা বিশেষ বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। বরাদ্দ কমেছে যোগাযোগ ও অবকাঠামো খাতে।
মাননীয় স্পিকার, দেশের ব্যবসা বাণিজ্য, সরবরাহ ব্যবস্থা ইত্যাদির গুরুত্ব বিবেচনায় যোগাযোগ অবকাঠামো উন্নয়ন বাবদ আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আশি হাজার চারশো আটানব্বই কোটি টাকা বরাদ্দ প্রদানের প্রস্তাব করছি।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে প্রতিরক্ষা খাতে বরাদ্দ করা হয়েছে বিয়াল্লিশ হাজার চোদ্দ কোটি টাকা, যা বিদায়ী অর্থ বছরের তুলনায় চার হাজার দুইশো বারো কোটি টাকা বেশি।
লক্ষ্যে বিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে বিজ্ঞান সরঞ্জামাদি এবং তিরিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা উপকরণ সরবরাহ করা হয়েছে।
নতুন অর্থ বছরে বাড়ছে না ব্যক্তি আয়কর সীমা, অর্থাৎ সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত আয়কর সীমা থাকছে।
প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় পরিচালিত সমন্বিত উপবৃত্তি কর্মসূচির মাধ্যমে গত বছরে মাননীয় স্পিকার, মাধ্যমিক পর্যায়ে ভর্তির হার একাত্তর দশমিক আট শতাংশে উন্নীত হয়েছে।
সংসদ সদস্যরা বিনা শুল্কে আর গাড়ি আমদানি করতে পারবেন না, দিতে হতে পারে শতকরা পঁচিশ ভাগ শুল্ক। আতি আনোয়ার অন্তু, দীপ্ত সংবাদ, ঢাকা।